আমরা তো আমি কি করতেছি, আমি এলানি মধ্যে গোসল করতেছি, ওরা পুরো মধ্যে যে গোসল করতেছে, আর তারপরে ভাসি গেছে গা ওরা।
ভাসিয়ে দিয়ে গেছে আগে না?
তিনজন। আমি খালি এলানি পর্যন্ত, এলানি পানির মধ্যে গোসল করছি।
তিনজনে?
আমি ভাই।
আজিব জানে না? আজিব কোথায়?
আজিম ভাই না।
আজিবের সাথে তো না?
তাই নিয়ে গেছে।
ওই তারপরে এই যে আমার চাচাতো ভাই হলো গোসল করতেছে, তাহলে কাকার সাথে পোলাটা গোসল করে হাতের সাথে। পরে এরা না করলাম যে করিস না। এরা পোলা তো কারো কথা মানে না। তো যা নামছে, নামার পরে আমি তো আমার ধান্দে আছে, পোলার ধান্দে আছে। তো খানি পরে কিছুক্ষণ পরে কইতাছে আমার পোলা, "বাবা, ওই যে সিদ্দিক গেলগা, সিদ্দিক গেলগা, সিদ্দিক গেলগা।" পরে তো আমি দিই সিদ্দিক বই দেই। পরে তো নেংটি নেংটি মারি দেয়, মনে করেন সিদ্দিক গেল। হ্যাঁ, বাঁচাইলাম, বাঁচাই এটা যেটা নিখোঁজ, এটা কিন্তু মুরিদ, এটা মুরিদ। ওটাই তো নিজে ওই পারে নিয়ে গেছে গিয়ে, ওই পারে নিজে আমার অব্দি আইতেই, আমার এক দাদি আছে, ওই সম্পর্কে দাদি হয়। ওই, "এই স্যার আইলি না, এটা গেলগা, এটা গেলগা।" পরে দৌড় পাইতে এটা আর আমি পাইলাম না।
আমরা যখন এনে থাকি, মানে একটা বাচ্চা হুড়মুড়ি আই বলে যে এক বাচ্চারে নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা, দৌড় করে, মানে নদীর মধ্যে টানে নিয়ে গেছে গা। আমরা দ্রুত ভাবে দৌড়ে গেছি, যাই দেখি যে একটা বাচ্চারে নিয়ে গেছে, ওনারে উদ্ধার করে ওদিক দিয়ে নিয়ে আইতেই আরেক বাচ্চা অন্তে গোসল করে, গোসল করতেছে, কিন্তু ওনে আরো দুই একটা বাচ্চা ছিল, দুইজন ছিল, কিন্তু ওনাদের সামনে ওরা যখন নিয়ে আইতাছে, এই ইনতে নিচে পানি দিকে থাকে চলে চলে। অন কাকা আমার বাঁচাও, বাঁচাও। কেন ও আইতে আইতেই এরা দিনে গেছে গা, এরা ধরতেও পারে নাই। ওখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, এত ওভারও হতে পারে। আপনার মানে আমরা তালাশ তালাশ করছি, আমরা অনেকেই গেছি, ডুব মারছি, দেখছি, খুঁজছি, জাল দিয়ে খেয়াইছি, পারি না। পরিশেষে আমাদের ডুবে দাউন, আমাদের গ্রাম অঞ্চলে ডুবে দাউনের মাধ্যমে আমরা ওনাকে উদ্ধার করছি। ওনার গায়ে আঘাত আছে শুধু, আমার কাছে মনে হয় যে ওনার নলিটা মটকানো। এক পরিশেষে আমরা দেখতে পারি বাসায় আনি, বাসায় আনার পরে আমরা এনে গার্জিয়ানের মাধ্যমে এনাদেরকে হস্তান্তর করি।
বলছিলাম, ওই যে জামালপুর।